Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই। দেখো, হাতে সকাল সকাল রিপোর্ট নিয়ে আমি যাচ্ছি ডাক্তারকে রিপোর্টগুলো দেখাতে। এখন বাজে সকাল নটা। সকালবেলায় ডাক্তার আজকে বসবে, সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছি। দেখো বাড়ির পাশেই গাছগুলোর কী অবস্থা, কারণ এতদিন ধরে বৃষ্টি চলছে আর গাছগুলো সব উল্টে পাল্টে পড়ে রয়েছে বাড়ির আশপাশে। আর এই পেঁপে গাছের তো কোনো জোরই নেই, একটু বৃষ্টি আসলে উল্টে পড়ে যায়, ভেঙে যায়। শরীরটা কদিন ধরে খুবই অসুস্থ, সেই জন্য মাকে নিয়ে যাচ্ছি রিপোর্টটা দেখাতে। জানি না ডাক্তার কী বলবে আজ রিপোর্টটা দেখে। তো আমি নিজে রিপোর্টটা দেখেছি, বাট সেটা দেখে আমি খুবই আপসেট হয়ে পড়েছি যে কী আছে এর মধ্যে। আমি সেটা বুঝতেও পেরেছি। আর এমন একটা রোগ আমার লেগেছে যেটা সারা জীবনের নামে লেগে গেল, হয়তো কোনোদিন আমার আর কমবে না। তো যাই হোক, ডাক্তারকে দেখাই, ডাক্তার কি ওষুধপত্র দেয় দেখা যাক। তারপরে বাড়ি এসে বাকি কথা তোমাদের সাথে হবে। কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে এখন ওষুধগুলো বের করলাম। ভিটামিনের ওষুধ দিয়েছে, আরও অনেক কিছু ওষুধপত্র দিয়েছে যে এখন আমি বুঝলাম না কেন দিয়েছে। তো পরে এগুলো সার্চ করে দেখবো গুগলে যে কিসের কী এফেক্ট আছে না আছে। এগুলো না দেখে এখন ওষুধ খাওয়া ঠিক নয়, মানে আমি তো এখন আর খেতেই পারি না, একবারে চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস আমি করি না, আর ওষুধ ভাবে খেতেও পারি না। প্রত্যেকটা ওষুধ আমি সার্চ করে পরে দেখবো যে কার কী আছে না আছে, কী সাইড এফেক্ট আছে, সেটাও আমি ভালো করে চেক করে নেবো, যাতে ওষুধগুলো খেয়ে আমার কোনো সমস্যা না হয়। বাজার থেকে আসার সময় আমি একটা কারি পাতা গাছ কিনেছি, কারণ এই কারি পাতা গাছটা রান্নাতে ফোড়ন দিতে খুবই কাজে লাগবে। আর আমার বাড়িতে ছিল না বলে আমি একটা গাছই কিনে নিয়ে চলে এলাম। বাড়িতে এসে দেখলাম কাকিমা দিয়েছে পরোটা, এটা ডালপুরি আর হচ্ছে ঘুগনি। তো সেটা এখন সকালবেলা মজা করে খাবো। এত সুন্দর বেশ পুড়ে ভরা ছিল, আর লুচিটা আজকে এত সুন্দর খেতে হয়েছিলো কি বলবো। আর ঘুগনিটাও তেমনি সুন্দর খেতে হয়েছিলো আজকে। এই জন্য ঘুগনিতে পুরো ডুবিয়ে একদম উঁচু করে নিয়ে এরকম ঝোল সমেত খেতে আমার খুব ভালো লাগে, অসাম লাগে। বেশি মটর খেতে আমার একদম পছন্দ হয় না, ওই জন্য দুবারই ভালো করে যতবার খেয়েছি পুরো দুখানা লুচি ততবারই পুরো ঝোলটা দিয়ে খেয়েছি। আর মটরগুলো শেষ পর্যন্ত আমি মাকে গিয়ে দিয়ে এসেছি, কারণ আমি মটরটা যখন নিজেও কিনি কিনি ঠিক কথা, কিন্তু মটর খেতে আমার ভালো লাগে না। ভাইরা এরা খায় বলে আমি মটরটা কিনে আনি সবার জন্য। তো মুখে দেওয়া মাত্রই এত সুন্দর বেশ স্বাদ লাগলো না, মানে কী আর বলবো, অসাম ছিল। প্রথমে ভেবেছিলাম আজকে আমি পান্তা ভাত খাবো, কারণ মা পান্তা ভাত রেডি করে রেখেছে। কিন্তু এই যে এইটা পাওয়াতে না আমি আর পান্তা ভাত দিকে যেতে পারলাম না। জানি পান্তা ভাতটা অনেকের কাছে অনেক টেস্ট লাগে, আমার কাছেও লাগে, কিন্তু এই সমস্ত হলে কি আর পান্তা ভাতের দিকে যাওয়া যায়? তোমরাই বলো একটু কমেন্ট করে। তা আমিও আর সত্যি যেতে পারিনি। আর অসম ছিল আজকে সকালে। আর আমার কাকিমার হাতের রান্না কিন্তু অসম খেতে হয় সব সময়ের জন্য। আজকে দুপুরে আমাদের নিরামিষ রান্না হবে, সেই জন্য পনির এনেছে। পনিরটাকে আমি ঝোল করব আলু দিয়ে, জাস্ট প্লেন আলু গরম মশলা দিয়ে ঝোল। ওই জন্য পনিরটাকে ভালো করে কেটে নিয়ে পনিরটাকে হালকা করে ভেজে নেবো, নাহলে কেমন সাদা সাদা ফানসে ফানসে লাগে। ভেজে নিলে আমার একটু খেতে ভালো লাগে। আর ভাজার সময় এই ভাজার হালকা ভাজা অবস্থায় কড়াই থেকে তুলিয়ে যে খাওয়াটা হয়ে যাবে সেটাতেই আমার অর্ধেক পনিরটা খাওয়া হয়ে যাবে। এই জন্য আমাকে রান্না করতে আসতে দেয় না যে আমি রান্না করতে করতে অর্ধেকটা খেয়ে ফেলি। এদিকে হচ্ছে নিরামিষ একটা তরকারি। সবথেকে ভালো যেটা ছিল নিরামিষ তরকারিতে সেটা হচ্ছে কাঁঠালের বীজ, যেটা আমরা খেতে সবাই খুব ভালোবাসি আর জানি তোমরা অনেকেও খেতে ভালোবাসো। তো পনিরের জন্য আলুগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। যত ভাজবে জিনিসগুলো তত খেতে ভালো হবে, এটা কিন্তু একটা রান্নার সিক্রেট, জানো তো। তো এই জন্য প্রথমে টমেটো দিয়ে দিলাম, আর আলুগুলো ভালো করে ভাজা চলছে। তারপর যা যা মশলা আছে সব গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা পেস্ট সমস্ত কিছু দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর কি এখন মশলা বাটাবাটি করে এই সমস্ত আমি কোনোদিন করিও নি, যা যা আছে একদম ধরে দিয়ে দিই। আর তার সঙ্গে এই যেহেতু নিরামিষ রান্না সেজন্য গরম মশলাটা অবশ্যই কিন্তু খুব পরিমাণে জরুরি, সেই জন্য অল্প করে গরম মশলাও দিয়ে দেবো আজকে রান্নার মধ্যে। আর রান্নাটা খেতে হবে অপূর্ব। তো এই দেখো এখন মশলাটা ভালো করে কষে নিয়েছি। এরপর জল দিয়ে দেবো, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যখন আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন আমি তার মধ্যে পনির দিয়ে দেবো। তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আমি জানি তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু একটা কমেন্ট কিন্তু করতে ভুলে যাও, আর একটা লাইক করতে কিন্তু ভুলে যাও। তো অবশ্যই যারা ভিডিও দেখছো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর একটা করে লাইক দিয়ে যাও। আর তোমরা পনির খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানিও আমাকে। তো দেখো আমার পনির রান্না কমপ্লিট, এবার ঝোলটা ফুটে গেলে মা নামিয়ে নেবে। এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি রাত্রেবেলা কী খেয়েছিলাম। আজকে বিকেলবেলা ভাই যখন পড়তে গেছিলো তখন ও বিকেলবেলা কিছু খাওয়া হয়নি। তখন আমায় ফোন করে বলছে, দিদি আমার না চাউমিন খেতে ইচ্ছা করছে। আমি বললাম ঠিক আছে চাউমিন নিয়ে আয়, কিন্তু চাউমিন আনতে গিয়ে চাউমিন পাইনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় নটা বেজে গেছিলো। দোকানে চাউমিন শেষ, আর দোকানে ছিল এরকম মিক্স রাইস। তো মিক্স রাইসটাও খেতে খুব ভালো লাগে, দামটা একটু বেশি পড়লেও ওই মিক্স রাইস খেতে কিন্তু অসাধারণ লাগে, আমারও খুব সুন্দর লাগে আর ভাইয়েরও খুব সুন্দর লাগে। এর সঙ্গে চিলি চিকেন হলেও চলে, না হলেও চলে। তো আজকে চিলি চিকেন আনা হয়নি, দুখানা মিক্সড রাইস আনা হয়েছে। আমি আর ভাই রাত্রেবেলা আজকে এটা দিয়ে ডিনার করে নেবো। এই ছিল আমার আর ভাইয়ের ডিনার। মা আর বাবা রাত্রেবেলা এসব খায় না, ওরা রুটি খেতেই বেশি পছন্দ করে, এই জন্য ওরা তরকারি করে নেবে আর রুটিটাও করে নেবে। বাবা রুটি মাঝে মাঝে কিনেও আনে, কিন্তু আমার আর ভাইয়ের তো ভালো মন্দ হলেই চলে। শরীরটা খারাপ যাওয়াতে আমি ভেবেছিলাম আমি আর বাইরের খাবার খাবো না, কিন্তু যখনই ভাই বললো এটা কি খাবি, আমি তো সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ করে, মানে কতবার যে হ্যাঁ বলেছি কে জানে, আর ঠিক সব কন্ট্রোল আমার একবারে ভেঙে গেছে। তো ভাইকে বলেছি দেখ এবার থেকে যখন তুই খাবি কখনোই কিন্তু আমাকে বলবি না দিদি তুই খা, তুই আমাকে মনে করিয়ে দিবি দিদি তোর এই সমস্যা, তুই এখন বাইরের খাবার খাওয়াটা একটু বন্ধ কর। এই লাস্ট দু বছর একটু বেশি বাইরের খাবার মনে হয় আমি খেয়ে ফেলেছি। তো যাই হোক আমি এখন আর বেশি খাবো না, আজকের দিনটা খেয়ে নিচ্ছি, কালকের দিন থেকে আর খাবো না। জানি না নিজেকে এভাবে কদিন আমি কন্ট্রোল করতে পারবো, কারণ এই সমস্ত খাবার থেকে আমায় কন্ট্রোল করবে এরকম মানুষ খুব কমই আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাতে আমার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।